রাজধানীর যাত্রাবাড়ী থেকে জাকারিয়া নামে অপহরণ হওয়া এক ব্যবসায়ীকে উদ্ধার করেছে গোয়েন্দা পুলিশ। অভিযান চালিয়ে এ ঘটনায় মুক্তিপণ দাবিকারী ৭ জন অপহরণকারীকেও আটক করা হয়। তাদের থেকে উদ্ধার করা হয়েছে অস্ত্র ও গুলি। ডিএমপির একটি টিম এই অভিযান পরিচালনা করে।
শুক্রবার বিকালে যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে জাকারিয়া নামের এক ব্যবসায়ীকে অপহরণ করে সংঘবদ্ধ একটি চক্র। এরপর চলে নির্যাতন। এক পর্যায়ে জাকারিয়ার পরিবারের কাছে ফোনে ৫ লাখ টাকা মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। এ ঘটনায় শুক্রবার যাত্রাবাড়ি থানায় অভিযোগ দায়ের করেন ভুক্তভোগীর স্ত্রী। এরপর রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালায় গোয়েন্দা পুলিশের একাধিক টিম।
তোর হাজব্যান্ডের যদি পাইতে চাও তাহলে যা বলতে আছি তাই শুনবি, মানে আজে বাজে কথা বলতে আছে।
এক এক সময় 5 লাখ টাকা দাবি করে, 10 লাখ চায়। তাই আমরা মানে এই ডিবি অফিসার স্যারদের পরামর্শ নিয়ে তারপর আমরা 25,000 টাকা তামায় পাঠাইছি আর কি বিকাশে।
ওর ব্যবসায়িক লোকজনের কাছে।
পুলিশ জানায়, জাকারিয়ার পরিবারের পক্ষ থেকে অপহরণকারীদের দেওয়া একটি বিকাশ নাম্বারে ২৫,০০০ টাকা পাঠানো হয়। ওই টাকা তুলতে গেলে অপহরণকারী দলের একজনের স্ত্রীকে হাতে নাতে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। তার দেওয়া তথ্যের ভিত্তিতে পুরানা পল্টন থেকে জাকারিয়াকে উদ্ধার করা হয়। গ্রেপ্তার করা হয় ৭ জন অপহরণকারীকে।
পল্টনে একটি বাসায় ওর অফিস আছে কবিরের, সেখান থেকে আমরা ভিকটিমকে উদ্ধার করতে সক্ষম হই। আমরা আরও 6 জনকে যারা অপহরণের সাথে সরাসরি জড়িত তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই।
৭ অপহরণকারীর কাছ থেকে ২টি পিস্তল, ৪টি ম্যাগজিন, ১৮ রাউন্ড গুলি এবং ইসলামী ব্যাংকের একটি চেক বই, একটি সিপিইউ এবং একটি ড্রিল মেশিন উদ্ধার করা হয়।
একটি বড় অপহরণকারী চক্রের সাথে জড়িত এবং অস্ত্র ব্যবসায়ী, ডিলার, কারণ একেবারে নতুন চকচকে অস্ত্র আপনারা দেখেছেন। আমাদের পরবর্তী কনসিকুয়েন্স অভিযান চলমান আছে এখন,
জাকারিয়াকে অপহরণে জড়িত বাকি সদস্যদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা।
বাকিদেরকে আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা চালাচ্ছি।
Rajib Ahmed, Jamuna news, Dhaka.